আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি গাছ পাকা তেঁতুল দিয়ে কিভাবে কাঁঠালের মুচি ভর্তা তৈরি করি। চলেন দেখি। গাছ পাকা তেঁতুল দিয়ে কাঁঠালের মুচি ভর্তা তৈরি করার জন্য আমি প্রথমে গাছ থেকে কুচি নরম থেকে অনেকগুলা মুচি পেরে নিয়েছি। আর মুচিগুলা পেরে আমি সরাসরি পানির মধ্যে দিয়েছি, কারণ মুচিগুলা পাড়ার সময় অনেকগুলা মুচির বোটা কিন্তু ভেঙে গেছে, এর জন্য কষ বেরোচ্ছে, তাই আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। মুচি ভর্তা বানানোর জন্য এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি গাছ পাকা তেঁতুল আর নিয়েছি আমাদের ক্ষেতের টমেটো। দেখেন তেঁতুলগুলা দেখতে কতটা সুন্দর দেখা যায়। এখন আমি মুচিগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব আর বোটাগুলা আলাদা করে নিব। দেখেন আমি একটা একটা মুচি হাতে নিয়েছি আর এভাবে বোটাটা ভেঙে আমি পানির মধ্যে রেখে দিয়েছি। দেখেন সব কয়টা মুচির বোটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি বটি দিয়ে চিকন করে কুচি করে নিব। আপনারা চাইলে কাহেল ছেটে থেতু করেও নিতে পারেন। থেতু করা ভর্তা খেতে তেমন ভালো লাগে না, কুচি করা ভর্তাটা খেতে অনেক মজা হয়। এই যে দেখেন আমি কতটা চিকন করে কুচি করে নিয়েছি। আপনারা এইভাবে চিকন করে কুচি করে ভর্তা করবেন, তাহলে খেতে অনেক মজা হবে। দেখেন এভাবে করে আমি সব কয়টা মুচি চিকন করে কুচি করে নিয়েছি। দেখেন মুচিগুলা কুচি করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে কষলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব যাতে কোনো কষ না থাকে। এভাবে হাত দিয়ে ভালো করে কষলিয়ে 3-4 বার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিয়েছি। দেখেন কতটা চিকন আর জরজরে হয়েছে, একটুও কিন্তু পানি নেই। এখন আমি ছোট্ট টমেটোটা চিকন চিকন করে কুচি করে নিব। আপনারা চাইলে টমেটোটা আর একটু বেশিও দিতে পারেন। টমেটোটা কুচি করা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানানোর জন্য মরিচ পুড়ে নিব। এই ভর্তাটা কিন্তু পোড়া মরিচ দিয়ে বানায়া খাইলে সবচেয়ে বেশি সুন্দর হয়। টালা মরিচ দিয়া ভর্তা বানালে কিন্তু এত বেশি সুন্দর হয় না। এর জন্য আমি গ্যাসের চুলায় মরিচটা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পুড়ে নিয়েছি। আর এদিকে আমি দেখেন একটা বাটির মধ্যে নিয়েছি দেশি গুড়। এই গুড়টা কিন্তু আখের গুড়, আপনারা দেখলেই বুঝবেন মানে কতটা আঠালো। আজকের মুচি ভর্তাটা কিন্তু আমি গুড় দিয়ে করব, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো লবণ আর পুড়িয়ে রাখা মরিচ। এখন আমি হাত দিয়ে ভালো করে ডলে মরিচগুলা ভেঙে নিব। এই ভর্তাটা কিন্তু গুড় দিয়ে বানিয়ে খাইলেই সবচেয়ে বেশি সুন্দর হয়। চিনি দিলে এত বেশি ভালো হয় না আর কালারও বেশি সুন্দর হয় না। গুড় দিলে কালারটাও অনেক বেশি সুন্দর হয়। দেখেন মরিচটা আমি ভালো করে ঢলে ভেঙে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব গাছ পাকা তেঁতুল।
তেঁতুল দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে কষলিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। তারপরে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিব। এভাবে হাত দিয়ে কষলিয়ে ভর্তাটা মাখাইলে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। দেখেন, আমি 1-1.5 মিনিট সময় নিয়ে ভালো করে কষলিয়ে নিয়েছি, আর ভর্তাটাও অনেকটা নরম হয়ে গেছে। এই ভর্তাটা খাইতে এত মজা, যারা না খাইছেন তারা বুঝবেন না। এখন আমি দিয়ে দিব গুড়। গুড় দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে আমি এভাবে হাত দিয়ে ভালো করে কষলিয়ে মেখে নিব। এই ভর্তাটা মাখানোর পরে কিন্তু একবার এক আঠালো হয়ে যাবে। গুড়ের পরিমাণটা আমার কাছে কম মনে হইতেছে, এজন্য আমি আবারও আর একটু গুড় দিয়ে দিয়েছি। এখন গুড় দিয়ে আবারও ভালো করে একটু সময় নিয়ে কষলিয়ে এইভাবে মেখে নিয়েছি। দেখেন, আমার তেঁতুল দিয়ে মুচি ভর্তাটা বানানো রেডি। আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। আপনারা দেখলে বুঝবেন ভর্তাটা কতটা মজার হয়েছে। আমার আজকের তেঁতুল দিয়ে কাঁঠালের মুচি ভর্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।